হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে অনেক আনন্দিত। আমাদের এখানে স্বল্পাকুটিয়া সাতবাড়ি বনগ্রামের মানুষের যে চলাচলের মেন রাস্তা, সে রাস্তায় অনেকবার আমরা প্রশাসনের কাছে গিয়েও কোনো সমাধান পাইনি। ভাইস চেয়ারম্যান ছিল, এমপি সাহেব ছিল,
তুমি একটু নিচে যাও আর তুমি একটু
অনেক অনেক যারা দায়িত্বে কর্মরত ছিল, টিএনও সাহেব কোথায়, আমরা কেউ আমাদের কোনো এই রাস্তার জন্য সহযোগিতা করেনি। আসলে এই রাস্তাটা মানুষের চলাচলের মেন রাস্তা, স্বল্পাকুটিয়া, সাতবাড়ি, বনগ্রাম এদিকের লোকজনের জন্য বর্ষা থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের এই রাস্তায় চলাচল করতে হয়। আমাদের একটা কাজের টেন্ডার ছিল, এই মেন জায়গায় যে জায়গায় সমস্যা ওই জায়গায় রাইখা পশ্চিম পাশে মাটি ফেলানো হয়েছে এবং কি এই যে পূর্ব পাশে মাটি ফেলানো হয়েছে, অর্থাৎ মাঝখানে ফাঁকা রাইখাই মানে যে জায়গায় সমস্যা বর্ষাকালে মানুষের যাতায়াতের সেই জায়গায় মাটি ফেলানো হয়েছিল না। সেই রাস্তার ভরাটের জন্য অনেক আমরা ভোগান্ত হয়েছি। এখন আমাদের রাস্তার কাজ করতেছে আমাদের জাকির মেম্বার, উনি আমাদের সাথেই আছে। আসলে ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই রাস্তার কাজে সহযোগিতা করার জন্য। রাস্তার কাজের আজকেই প্রথম মাটি ভরাটের কাজ উদ্বোধন করা হবে। সমস্ত এলাকাবাসী আমাদের এই কাজের সমর্থন। এখানে প্রথম মাটি এ রাস্তায় পড়তেছে। দোয়া করবেন যাতে পুরো রাস্তাটা আমাদের কমপ্লিট হয়।
জুতা পায়ে দিয়ে গয়হাটা ভূমি অফিসে আসবে 26টা গ্রাম মানুষ, আর স্কুল বন্ধ হবে না, এটা আমার প্রতিশ্রুতি। আর আমি রাস্তার দিকে আমি মনোযোগ দেবো, রাস্তাগুলো যতটুকু পারি আমি রাস্তাগুলো আমি করবো ইনশাল্লাহ।
আসলে অসংখ্য ধন্যবাদ যে আপনার আমরা না চাইতেই অনেক আপনার কাজ আমাদের করে দিছেন। আপনার জন্য দোয়া রইল যাতে আপনি ভবিষ্যতে আপনার মনের আশা পূর্ণ হয়, আর আপনার পক্ষে আমরা আছি।
ইনশাল্লাহ দোয়া করবেন আমি জানি এইভাবেই আপনাদের পাশে থাকতে পারি। আর আমি ছোট মানুষ, আমাকে আপনারা সবাই পাশে রাখবেন, এইটাই আমি আশা করি। আসসালামু আলাইকুম।
এটা আমার নাম আছে, এটা জীবনেও এই কালভার না দিলে।
ধন্যবাদ মোহাম্মদ জাকির তালুক।